তো আমি 17 তারিখ এই তো ডিপার্চার সিলটা নিয়েছি বাংলাদেশ ইমিগ্রেশন থেকে। বাংলাদেশ ইমিগ্রেশন থেকে আমি ডিপার্চার সিলটা নিয়েছি এবং ঠিক সেই দিনই আমাদেরকে আবার অফলোডেড সিল দেওয়া হয়েছে। সেটার একটাই কারণ, সেই কারণটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি, তারপর আবারও বলছি। এটা হচ্ছে সেদিন ছিল হচ্ছে মানে সেই দিন না, 19 তারিখে হচ্ছে পশ্চিমবঙ্গে নির্বাচন, যার কারণে আমাদের বাংলাদেশি কাউকেই ঢুকতে দেওয়া হয়নি ইন্ডিয়াতে, বিশেষ করে চ্যাংড়াবান্ধা দিয়ে। আর কোন কোন বর্ডার খোলা ছিল আমি জানি না সঠিক। আর আমাদের বাংলাদেশি যারা ছিল ওই পাশে তাদেরকেও আসতে দেওয়া হয়নি, কিন্তু বিকাল 5টার সময় আবার তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এবং তারা চলে আসছে। তারা 5টা বাজে চলে আসছে। আর আমাদের বাংলাদেশে যারা ইন্ডিয়ান লোক ছিল তারা ঠিক 5টা বাজে ওনারাও যেতে পেরেছে ইন্ডিয়াতে। আর এ হচ্ছে আমাদের সকল কিছু দেওয়া হয়ে গিয়েছিল, ওই যে ট্রাভেল ট্যাক্স। এখন আমাদের এই ট্রাভেল ট্যাক্সটা আবার সামনে যদি আমরা যাই তখন কাজে লাগবে। আমাদের এখানে যতজন মানুষ আছে প্রায় 200 জনের কাছাকাছি, তো এনারা কেউই যেতে পারছে না। আমাদের পাসপোর্ট অলরেডি সিল বসে গেছে, তারপর আমরা এখন যেতে পারবো কিনা সন্দেহ। তাই ওনারা একটা ডিসিশন নিয়েছে যে 11টার সময় তারা একটা মানে আর কি ডিসিশন নেবে, তারপরে আমাদেরকে আর কি জানিয়ে দেওয়া হবে, আমাদের যারা লোক আছে তাদেরকে বলে দেবে যে আমরা কি যেতে পারবো কি পারবো না। ইমিগ্রেশন সেন্টার, বাংলাদেশের বুড়িমারি স্থলবন্দর। বাংলাদেশ ইমিগ্রেশন কমপ্লিট করে ফেলেছি এবং আমাদের যে ট্যাক্স, ট্রাভেল ট্যাক্স, সেটা দেওয়া হয়ে গেছে। যাবো আমরা আজকে এখন আমরা বুড়িমারির উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমরা এখন এখানে আমরা দুজন আছি, আর হচ্ছে আমাদের সাথে আরেকজন জয়েন হবে নবীনগর স্ট্যান্ড থেকে। এখন বাজে ঘড়িতে 7:30। আমরা এখন বুড়িমারিতে এসে পৌঁছালাম, আর এখন আমরা নাস্তা করে নেব। আমাদের লাগেজগুলো নিয়ে নিই। আমরা এখন বড়ির হোটেলে যাচ্ছি নাস্তা করার জন্য।
আমাদের আবার 9টার মধ্যে বর্ডারে যেতে হবে। সব ইমিগ্রেশন কমপ্লিট করার জন্য 9টা বাজে আমাদের যেতে হবে। ইয়েস, হ্যাঁ, এই হচ্ছে আমাদের সকালের নাস্তা। তো এগুলো দিয়ে হবে আমাদের আজকের পেট সাধনা। এখন আমার এটা আমরা এখন ইমিগ্রেশন যাচ্ছি। ইমিগ্রেশন কমপ্লিট করার পর আমরা চলে যাব হচ্ছে ইন্ডিয়ান ইমিগ্রেশন সাইডে। আর আমাদের সাথে আছে রিপন ভাই। রিপন ভাই,
ভাইরাল করে দাও।
সমস্যা নাই, সিজন আবার চেঞ্জ হয়ে যাবে।
কি রকম?
আমরা এখন আছি একটা টং দোকানে, যেখানে আমরা চা খাওয়ার জন্য এসেছি। আর আমরা তিনজন আছি।
অনেক সুন্দর একটা পরিবেশ, পাশে একটা লেক, সুন্দর বাতাস আসতেছে।
আর যে পরিবেশের মধ্যে আছি, আপনারা একটু জাস্ট ভিউটা দেখেন, দেখলেই প্রাণ জুড়িয়ে যাবে। এটাই হচ্ছে ইমিগ্রেশন সেন্টার, বাংলাদেশের বুড়িমারি স্থলবন্দর। এখানে আমরা আমাদের যা যা করণীয় সেগুলো করে আমরা এখান থেকে চলে যাব ইন্ডিয়ান সাইডে। আমরা এখন চ্যাংরাবান্ধা বর্ডারে এখন রয়েছি। আর আমাদের ইমিগ্রেশন প্রায় বাংলাদেশে শেষই হয়ে গেছে। আমরা ট্রাভেল ট্যাক্স এবং যাবতীয় যা করণীয় সেগুলো করে ফেলেছি, কিন্তু ইন্ডিয়ান হাই কমিশন থেকে আমাদেরকে বলা হয়েছে যে এখন মানে কাউকে যেতে দেবে না, কারণ ওখানে নির্বাচন হবে 19 তারিখ থেকে। তো যার কারণে আমরা কেউই যেতে পারছি না। আমাদের এখানে যতজন মানুষ আছে প্রায় 200 জনের কাছাকাছি, তো এনারা কেউই যেতে পারছে না। আমাদের পাসপোর্ট অলরেডি সিল বসে গেছে, তারপর আমরা এখন যেতে পারবো কিনা সন্দেহ। তাই ওনারা একটা ডিসিশন নিয়েছে যে 11টার সময় তারা একটা মানে আর কি ডিসিশন নেবে, তারপরে আমাদেরকে আর কি জানিয়ে দেওয়া হবে। আমাদের যারা লোক আছে তাদেরকে বলে দেবে যে আমরা কি যেতে পারবো কি পারবো না। যদি না যেতে পারি তাহলে বাসায় চলে যেতে হবে।
আমরা এখন চলে যাচ্ছি, আমরা যেতে পারলাম না, খুবই দুঃখের একটা বিষয় যে আমরা বাংলাদেশ ইমিগ্রেশন কমপ্লিট করে ফেলেছি এবং আমাদের যে ট্যাক্স, ট্রাভেল ট্যাক্স সেটা দেওয়া হয়ে গেছে, কিন্তু তারপর আমরা যেতে পারছি না। এটা আসলে অনেক দুঃখের বিষয়। আমাদের এখন চলে যেতে হবে। আমরা এখন বুড়ির হোটেলে যেয়ে কিছু খাওয়া দাওয়া করে চলে যাব, এখান থেকে টিকিট কেটে চলে যাব। আমরা এখন এই হোটেল থেকে খাওয়া দাওয়া করে, দুপুরে খাওয়া দাওয়া করে বের হয়ে যাচ্ছি। কি করব, মনটা খারাপ প্রচণ্ড। এখন দেখি বাস কাউন্টারে যেয়ে দেখি আমরা টিকিট পাই কি না, কারণ আমাদের এখন বাসায় ফিরতে হবে, এখানে থেকে কোনো লাভ নেই। এটা কত রুপি ভাই? এটা কত টাকা?
130 টাকা
বড়টাই তো ভালো, 200 টাকা।
200 টাকা পাবো।
কোল্ড ড্রিঙ্কস কিছু আছে? কোল্ড ড্রিঙ্কস
কিছু আছে বলতে কিছু আছে, কিন্তু মানে ঠান্ডা হবে না, মানে ফ্রিজের প্রবলেম তো।
বাংলাদেশ সাইডে দেখেন কত ইন্ডিয়ান জিনিস আছে এখানে। হচ্ছে আপনার এগুলো সব কি প্রায়গুলাই আছে আপনার ইন্ডিয়া থেকে আসছে। কি একটা সর্বনাশ হতে যাচ্ছিল, আমার ট্রলিটা রেখে আসছি সেই হোটেলে, মানে এমনিই হচ্ছে যেতে পারিনি ইন্ডিয়াতে, তারপরে আবার হচ্ছে নিজের ট্রলিটা যে এটার ভেতরে নাকি সব কাগজপত্র রয়েছে, তো সেটা রেখে আসছি, যা এখন আবার যে হোটেল থেকে নিয়ে আসতে হবে। আমরা এখন এই এসি বাসটাতে চলে যাব। ফাহমিতা এসি বাসে আমরা এখন যাব। আমরা এসি বাসের টিকিট কেটে নিয়েছি। যে গরম ছেড়েছে এখন সম্ভব না এই রোদের মধ্যে যাওয়ার।